আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আজকে আমি আমার স্টাডি ব্লগ দুই নিয়ে এসে গেছি আজকে আসলে আমার মেনলি নানারকম বিষয় নিয়ে কাজ করার প্ল্যান রয়েছে আমি আসলে ফার্স্টলি প্রত্যেক দিন সকাল থেকে কিভাবে পড়াশোনা শুরু করব। তার আগে আমি হচ্ছে এটা প্ল্যান করে রাখি যে আজকে আসলে কি কি পড়া যায় তো সেই ক্ষেত্রে আমি আসলে ফার্স্টলি হচ্ছে আজকে শুরুতেই আমার জব রিলেটেড কিছুটা পড়াশোনা খুব সহজ বা ইয়া নিয়ে শুরু করেছিলাম যে নৈতিক সুশাসন এবং মূল্যবোধ যে চ্যাপ্টারটি রয়েছে সেটি নিয়ে শুরু করেছিলাম তো সেখানে আসলে আহ নানা রকম বিষয়ে আমার মোটামুটি জানা আছে কারণ হচ্ছে আমি এই টপিক উপর আগে অনেক পড়াশোনা করেছিলাম মানে কিছুটা পড়াশোনা করে রেখেছি এখন সেই টপিকসটাকে আমি আজকে একটু গুছিয়ে আবার শুরু করেছি ফার্স্টলি স্যারের যে হিন্টসগুলো দিয়েছিলো সেগুলো হচ্ছে আমি গুছিয়ে সুন্দর করে ফার্স্টে লেখা ট্রাই করেছি যে এগুলো খেয়াল করতে হবে যেহেতু অনেক দিন আসলে মাঝখানে গ্যাপ পরে গিয়েছে তো সেজন্য খুব একটা আসলে মনে নেই তাই আমি আবার ফার্স্ট থেকে খুব সুন্দর করে সিরিয়াসলি পড়া ট্রাই করেছি ধীরে ধীরে সেটা হচ্ছে আমি প্রত্যেকটা প্রশ্ন সলভ করেছি এবং এখানে কিছু বিষয় আমি একটু বলার আছে যে নৈতিক মূল্যবোধ এবং সুশাসনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে টপিক্সগুলো বুঝে পড়তে হবে যেহেতু আমাদের মনে হয় যে আসলে কথাগুলো সবগুলা প্রায় সেম টাইপের বা আমাদের যে ভাষাগুলো বিশেষ করে এখানে মনে রাখাটা খুব একটা ট্রাফ হয়ে যায় অর্থাৎ আমাদের সব অপশানগুলো সিমিলার মনে হয়তো স্যার এখানে অনেকগুলো টিপস দিয়েছে তার মধ্যে আপনাদেরকে আমি আসলে কিছু টিপসের কথা বলতে পারি যেমন স্যার একটা খুব সুন্দর টিপস দিয়েছিলেন সেটি হচ্ছে আমরা যখন বিগত সালের এই প্রশ্নগুলোকে সলভ করবো সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়গুলোর উপর নোটিস করতে হবে সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক জাতিসংঘ ইউনেস্কো ইউএন যত কিছু আছে এগুলোকে আসলে বিস্তারিতভাবে পড়া অবশ্যই সেটা সুশাসন রিলেটেড হতে হবে তারপর হচ্ছে আমাদের যে একাদশ দ্বাদশ শ্রেণীর পরিণতি এবং সুশাসন বইটি রয়েছে এই সেটি সম্পর্কে স্যার বলেছেন যে এমসিপিউগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে এরপর কিছু এক্সাম আর স্পেশাল টেকনিক দিয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য বিষয় ছিল আসলে যদি আমরা খেয়াল করার মতো বলি সেটা হচ্ছে অপশানে কিছু রুলস থাকে কিছু প্রশ্ন থাকে খুব সহজ থাকে অপশান দেখলে বোঝা যায় ঠিক আছে অর্থাৎ সেখানে হচ্ছে আমরা দেখতে পাই যে তিনটা অপশান একরকম আছে আর একটা অপশন দেখলে বোঝা যায় আসলে আনসারটা কি হবে হ্যাঁ এরকম দুইটা প্রশ্নের মতো থাকতে পারে স্যার যতটুকু অ্যানালাইসিস করে বলেছেন তারপরে হচ্ছে আরেকটা বিষয় বলেছেন যে যখন অপশানের মধ্যে ক খ গ গ দাও থেকে আমরা ঘতে দেখতে পাই সবগুলো হবে এরকম একটা অপশান থাকে তো এই সবগুলো হওয়ার অপশনটা কি হচ্ছে ও এটাই হবে আনসার ঠিক আছে কারণ হচ্ছে ক খ গ সবগুলোই সঠিক তাই সবগুলো এটা হয় আনসার যখন সবগুলো থাকে অপশানে কথাটা তারপর আরেকটি বিষয় দেখেছি যখন কোনো অপশনে সুশাসন অথবা মূল্যবোধ নিয়ে কথা থাকে অপশান হিসেবে সুশাসন লেখা থাকে অথবা মূল্যবোধ থাকে তখন ওখানে যদি রিলেটেড সুশাসন রিলেটেড প্রশ্ন হয়